তো আজকে আমরা আবারও চলে এসেছি MG gold and diamond. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল কালেকশন। তো চলো ভিডিওটা স্টার্ট করবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি বেলেঘাটা শোরুমটা যেতে চাইছো তবে তোমাদের প্রথমে হাওড়া স্টেশন থেকে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে বেলেঘাটাগামী যে কোনো অটোতে চেপে তোমরা ওল্ড 35 বাস স্ট্যান্ডের সামনে নামলে একদম তার পাশেই দোকানটা। আর যদি তোমরা বাগুইহাটির শোরুমে যেতে চাইছো তাহলে হাওড়া থেকে বাগুইহাটিগামী যে কোনো বাসে চেপে বাগুইহাটি মোড়ের কাছে নামলে সেখান থেকেও দোকানটা হাঁটা পথ। তোমরা যদি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা দোকানের যে নাম্বারটা সেটাতে কল করে নিয়ে এই দোকানে ইজিলি পৌঁছে যেতে পারবে। তো চলো আর সময় নষ্ট না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
তো যেমনটা তোমাদের বললাম যে প্রত্যেকটা কালেকশন আজকে আমরা যা যা দেখাবো প্রত্যেকটাই থাকবে কিন্তু MG gold and diamond private লিমিটেডের থেকে। প্রত্যেকটা কালেকশন যা যা দেখানো হবে সবকটাই থাকবে 22 ক্যারেট হলমার্ক 916-এর ওপরে। প্রত্যেকটা সোনার গয়নাই থাকবে কিন্তু HUID marking সমেত, যেখানে তোমাদের কিন্তু ঠকে যাওয়ার কোনো ভয় নেই। HUID ট্যাগটা থাকলে তোমরা গোল্ডের পিওরিটিটা কিন্তু ইজিলি চেক করে নিতে পারবে। আর যারা তোমরা আমাদের সাবস্ক্রাইবার রয়েছো তোমাদের জন্য থাকবে কিন্তু দারুণ সব ডিসকাউন্ট। এই শপে কিন্তু তোমরা নিজেদের ইচ্ছে অনুযায়ী বাড়িতে বসে অনলাইন ডেলিভারিতেও নিজের চয়েসেবল ডিজাইন নিয়ে নিতে পারবে। হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে যেহেতু এখানে, তাই তোমরা ভিডিও কলিংয়ের মাধ্যমে জিনিসগুলো কেনাকাটি করে নিতে পারবে। এদের আউটলেট দুটো রয়েছে, একটা রয়েছে বেলেঘাটাতে, আরেকটি রয়েছে বাগুইহাটি হেলাবটতলার কাছে। কিভাবে তোমরা এখানে পৌঁছবে সেটা তো আমরা নিশ্চয়ই তোমাদের বলে দেবো। আর এখানে অনলাইন যদি তোমরা কেনাকাটি করতে চাইছো বা কোনো রকম গয়নার রিগার্ডিং কোনো কোয়ারি রয়েছে, তাহলে তোমরা এই যে ফোন নাম্বারটি রয়েছে 8240577295, এই পার্টিকুলার নাম্বারটাই তোমরা কিন্তু যোগাযোগ করে নিও গোল্ডের রিগার্ডিং যদি তোমাদের কোনো কোয়ারি থাকছে এই দোকানের। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি। নেক্সট দেখো তোমাদের আজকে কয়েকটা আমি ফুল কাভার্ড নোয়ার ওপর ডিজাইন দেখাচ্ছি। খুব সুন্দর রয়েছে এই নোয়ার ডিজাইনটা। দেখো ব্রেসলেট একটা নোয়ার ডিজাইন যাচ্ছে, ফুললি কাভার্ড রয়েছে নোয়াটা। ওয়েট যাবে মাত্র আর মাত্র 2 গ্রাম 820 মিলি। দাম যাবে এইরকম সুন্দর নোয়াটার 22,600 টাকা মতো। 22,600-এ এইরকম সুন্দর একটা ডিজাইনার নোয়ার কালেকশন তোমরা পাচ্ছ MG gold and diamond থেকে। যারা বাড়িতে বসে কেনাকাটি করতে চাইছো, এখানে অনলাইন ডেলিভারি রয়েছে। বাড়িতে বসে ইন্ডিয়ার ভেতরে, আউট অফ ইন্ডিয়া সমস্ত জায়গায় তোমরা কিন্তু ডেলিভারি পেয়ে যাবে। নেক্সট এই কালেকশনটা দেখাচ্ছি, খুব সুন্দর দেখো একটা মিউজিক্যাল সাইনের মতো করে ডিজাইনটাকে বানানো হয়েছে। আর সাইডে দেখো এইভাবে ওয়ার্কটা গেছে, একটা সিম্পল ওয়ার্ক, তার সাথে একটা ডাস্টিং ওয়ার্ক, এইভাবেই ডিজাইনটা পুরোটা গেছে ফুল কভার। 3 গ্রাম 300 মিলিতে যাচ্ছে কালেকশনটা।
দাম যাচ্ছে 26,400, 26,400-এ তোমরা এইরকম সুন্দর নোয়া বাঁধানো ডিজাইনটি পেয়ে যাচ্ছ এমজি গোল্ড ডায়মন্ড থেকে। নেক্সট ডিজাইনটিও কিন্তু খুবই সুন্দর রয়েছে। দেখো ম্যাট আর তার সাথে একটা গ্লসি ফিনিশিং দিয়ে বানানো হয়েছে। একটা সাইডে এরকম প্যাচি ওয়ার্ক গেছে, আর একটা সাইডে একদম সিম্পলের ওপরে ডিজাইনটাকে বানানো হয়েছে। ঘুরিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে। 2 গ্রাম 950 মিলিতে যাবে, দাম যাবে 23,600 টাকা। 23,600-এ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর ডিজাইনের নোয়ার কালেকশনটা। নেক্সট যে নোয়া বাঁধানোটা দেখাবো, এই ডিজাইনটা একটু অন্যরকম রয়েছে। দেখো মানে গতানুগতিক যে ডিজাইন হয় তার থেকে বাইরে গিয়ে ডিজাইনটাকে কিন্তু বানানো হয়েছে। খুব সুন্দর দেখতে, কিন্তু সাইডের ডিজাইনটাও করা রয়েছে, একদম সিম্পল বাট খুব এলিগেন্ট দেখতে। 3 গ্রাম 320 মিলিতে এই ডিজাইনটা পাবে, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 26,600 টাকা, 26,600। নেক্সট ডিজাইনটাও চলে এসেছে। দেখো ওপরের দিকটা রিং রিং প্যাটার্নে গেছে, সাইডটা পুরো প্যাচি ওয়ার্ক, তার সাথে সিম্পল আবার প্যাচি ওয়ার্ক, এভাবেই গেছে। ওয়েট যাবে 2 গ্রাম 930, দাম যাবে 23,500, 23,500-এ তোমরা পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর ডিজাইনের নোয়ার কালেকশনটা। নেক্সট ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। এটা ফুল কাভার্ড নোয়া যাচ্ছে না, সেমি কাভার্ড নোয়ার ডিজাইন যাচ্ছে। খুব সুন্দর দেখতে কালেকশনটা যাচ্ছে। ওয়েট যাচ্ছে 7 গ্রাম 380 মিলিতে, দাম যাচ্ছে 59,000 মতো, 59,000 টাকায় তোমরা এইরকম সুন্দর ডিজাইনের নোয়ার কালেকশনটা পেয়ে যাচ্ছ। নেক্সট ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর করা হয়েছে। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে। দেখো একটা পাতা টাইপের মোটিভ ডিজাইন করা হয়েছে, সাইডের ডিজাইনটা একটু ভারীর মধ্যে গেছে। যারা একটু হেভি ওয়েটের মধ্যে খুঁজছো এই ডিজাইনটা নিতে পারো। 8 গ্রাম 920 মিলিগ্রামে তোমরা এই ডিজাইনটা পাবে। দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি তোমাদের 71,400 মতো, 71,400 টাকায় এই ডিজাইনটা পেয়ে যাবে। যারা তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার থাকছো তাদের জন্য থাকবে কিন্তু স্পেশাল কিছু ডিসকাউন্ট। সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করা রয়েছে, স্ক্রিনশটটা পাঠালেই তোমরা পেয়ে যাবে ডিসকাউন্টগুলো। এই ডিজাইনটাও খুব সুন্দর যাচ্ছে, 6 গ্রাম 790 মিলিতে যাবে ডিজাইনটা। দেখো পুরোটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দাম যাচ্ছে 54,300, 54,300 টাকায় এই ডিজাইনটি তোমরা পেয়ে যাচ্ছ এমজি গোল্ড ডায়মন্ড থেকে। নেক্সট ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর রয়েছে। দেখো ব্রেসলেটের পোর্শনের ডিজাইনটা, এবার সাইডের ডিজাইনটাও আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এটার ওয়েট যেটা রয়েছে দেখে নাও, 6 গ্রাম 600 মিলি যাবে এটার ওয়েট। খুব সুন্দর কালেকশন, দাম যাচ্ছে 52,800, 52,800। নেক্সট ডিজাইনটা দেখো ফ্লাওয়ার মোটিভের ওপরে বানানো হয়েছে, এটাও খুবই সুন্দর একটা কালেকশন। সাইডে ছিলে কাটা ওয়ার্ক দিয়ে পুরো ডিজাইনটাকে করা হয়েছে। ওয়েট যাবে 8 গ্রাম 70 মিলি, 8.070 গ্রামে এই কালেকশনটা পাবে। দাম যাচ্ছে 64,600, 64,600।
নেক্সট কালেকশনটাও আমরা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন রেখেছি। দেখো দুটো ফ্লাওয়ার, মাঝখান দিয়ে একটা পাতা মোটিভে ডিজাইন গেছে। সাইডের ডিজাইনটা অ্যাজ ইউজুয়াল ভীষণ গর্জিয়াস রয়েছে। 7 গ্রাম 40 মিলিতে এই ডিজাইনটা পাবে, 7.040 গ্রাম। দাম যাবে 56,300 টাকা, 56,300-এ এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট ডিজাইনটা দেখো, এই নোয়া বাঁধানো ভীষণ সুন্দর রয়েছে কালেকশনটা। যেহেতু তোমরা অনেকদিন ধরেই রিকোয়েস্ট করছিলে যে নোয়া বাঁধানোর ওপরে এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখতে চাও, তাই আমরা কিন্তু আজকে একদম লাইট ওয়েট থেকে কালেকশনগুলো নিয়ে এসেছি। 7 গ্রাম 380 মিলিতে এই ডিজাইনটা পাবে, দাম যাবে 59,000, 59,000 টাকায় এই ডিজাইনটা পেয়ে যাবে। প্রত্যেকটা গয়নাই কিন্তু তোমাদের যা যা দেখাচ্ছি HUID marking সমেত পাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু ঠকে যাওয়ার কোনো ভয় নেই। গোল্ডের পিওরিটিটা তোমরা ইজিলি চেক করে নিতে পারবে। নেক্সট নোয়াটা দেখাচ্ছি, খুব এক্সক্লুসিভ একদম অন্যরকম ডিজাইন। ব্রেসলেটের যে পোর্শনটা রয়েছে একটা ডল মোটিভের ডিজাইন দেখালাম, এবার বডি ডিজাইনটাও ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ওয়েট যাচ্ছে 6 গ্রাম 870 মিলিতে, দাম যাবে 55,000 টাকা। দেখে নাও ডিজাইনটা এক্সক্লুসিভ ছিল কিন্তু আগের ডিজাইনটা। নেক্সট কালেকশনটাও বেশ সুন্দর রয়েছে। এটা কিন্তু একটু যারা সিম্পল টাইপের ডিজাইন চাইছো নিয়ে নিতে পারো এই ডিজাইনটা। 5 গ্রাম 190 মিলিতে এই ডিজাইনটা পাবে, দাম যাবে 41,500, 41,500-এ তোমরা এইরকম সুন্দর ডিজাইনের নোয়া বাঁধানোর কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা গয়নাই 22 ক্যারেট হলমার্ক 916-এ পাবে। আর নোয়া বাঁধানো যেগুলো দেখানো হচ্ছে সবগুলোই তোমরা কিন্তু যে কোনো সাইজে পেয়ে যাবে। এটা দেখো একটা গিনি টাইপের মোটিফের ডিজাইন গেছে, খুব সুন্দর এই ডিজাইনটাও যাচ্ছে। 7 গ্রাম 660 মিলিতে এই কালেকশনটা পাচ্ছ, দাম যাবে 61,300, 61,300 টাকা যাবে এই কালেকশনের দাম। নেক্সট ডিজাইনটা দেখো, এটা একটু তোমাদের মানে কাজ একটু বেশি কাজ করার মধ্যে ডিজাইনটাকে বানানো হয়েছে। যারা প্রপার ওয়েডিং পারপাস চাইছো এই ডিজাইনটা নিতে পারো। আর ফ্ল্যাটের ওপরে গেছে যেহেতু, তাই কাভারেজটাও কিন্তু বেশি দিচ্ছে। পিককের ওপরে ডিজাইনটা গেছে মিনেকারি ওয়ার্ক দিয়ে, সাইডের ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও খুব সুন্দর একটা ডিজাইন। ওয়েট যাবে এই কালেকশনটার তোমাদের 7 গ্রাম 830 মিলি, দাম যাবে 62,700, 62,700। নেক্সট ডিজাইনটাও বেশ সুন্দর, সিম্পল আর কিন্তু ভীষণ এলিগেন্ট। দাম এটার ওয়েট যাচ্ছে 7 গ্রাম 40 মিলি, 7.040, দাম যাচ্ছে কালেকশনের 56,300। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু আজকের ভিডিও শো স্টপার কালেকশন রয়েছে। ভীষণ লাইট ওয়েটের মধ্যে এক্সক্লুসিভ একটা পিস যাচ্ছে। ওয়েটটা যাচ্ছে মাত্র 2 গ্রাম 250 মিলি। দেখে নাও নোয়ার ডিজাইনটা, এক্সক্লুসিভ একটা পিস যাচ্ছে, দাম যাচ্ছে 18,000 টাকা। এটা আজকে দেখানো ভিডিও লাস্ট কালেকশন ছিল। I hope কি নিশ্চয়ই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।